আমরা অলরেডি টেস্টেড, কারণ আমরা করোনা ভাইরাসের সময় আমরা ত্রিপুরা কিন্তু ভালো আমরা প্রতিরোধ করতে আমরা সমর্থ হয়েছি। তো সেইভাবে এইচআইভিও যেহেতু আমাদের এখানে বাড়ছে, আমরা যদি সবাই মিলে একসাথে মিলে আমরা সমস্ত সমাজ আমরা যদি একসাথে হয়ে ইউনাইটেডলি এটাকে ফাইট করি, আমি নিশ্চিত যে ত্রিপুরার থেকে আমরা এইচআইভি ফ্রি আমরা ত্রিপুরা স্টেট বানাতে পারি, নিশ্চিত। আমি একটা বিষয় হচ্ছে এইচআইভি তো হলো, কিন্তু এইচআইভি যদি আগে আগে যদি আমাদের সেটা মানে সেটাকে যদি পজিটিভ দেখা যায় ট্রিটমেন্টে যাওয়া, আর যদি না যাওয়া যায় তাহলে কিন্তু অ্যাডভান্স স্টেজে সেটা কিন্তু এইডস হয়। তো এইডস হলে আমরা জানি যে এইচআইভি ভাইরাস প্রথমেই যে আমার যে ইমিউন শরীরে যে আমার প্রতিরোধ করার ক্ষমতা ডাব্লিউবিসি, তাকে কিন্তু আঘাত করে এইচআইভি ভাইরাস। অর্থাৎ এইডসে কিন্তু মানুষের কিছু সমস্যা হয় না বা মারা যায় না, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে অপরচুনিস্টিক ব্যাকটেরিয়া, সেগুলো কিন্তু শরীরের মধ্যে আরও বেশি ওভারপাওয়ার হয়, তাতে করে কিন্তু মানুষ মারা যায়, কারণ তার প্রতিরোধ করার ক্ষমতা ডাব্লিউবিসি তার কমে গেছে, তো প্রতিরোধ কোথার থেকে করবে? তো সেই জায়গায় এই বিষয়গুলো যখন আমাদের সবাই আলোচনা করবে, বিষয়গুলো যখন বোধগম্য হবে, এখন বিভিন্ন জায়গায় মানে নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন পাঠ্যপুস্তকও আমরা ভাবছি এগুলো বিষয় নিয়ে আলোচনা যুক্ত করা যায় না। এখানে আমাদের ডাইরেক্টর সাহেব আছেন স্কুল এডুকেশনের।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।